এগুলা কে কিনে দিছে? নানা কিনে দিছে। হ্যাঁ, এই যেটা আমাদের মা খুলুন সেটি। দাঁড়ান দাঁড়ান, এটা আমাদের কেমন দিছে বিস্কুটের। এই যে, হ্যাঁ, এটা আমার সেলোয়ার, এটা আম্মুজানের ফ্রক। আম্মুজান ফ্রক কিনতেছে দিয়ে তোমার নানি কিনে দিছে। এই যে আপনার তেলের দাম। পিন্দো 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 দেখি কেমন হয়েছে। না, দুইটা আনছি, আপনার জন্য একটা, আমার জন্য একটা। আমি সেলোয়ার পিন্দে দেখেছি কেমন হয়েছে দেখি। নানি পিন্দে দিব, যাও। বিস্কুটের মা। হুম, কুকুরি কোক, বাবা বৃষ্টি, কুকুরি কোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে বাড়িতে সকালে একটু হাঁটতেছি, আজকে রাস্তা দিয়ে হাঁটি, তো বৃষ্টি নামছে যে। এটা আমাদের বাড়ি গেট, এটা একটা অনুষ্ঠান, এই যে কলেজ। রাস্তা দিয়ে হাঁটি আজকে। বাপরে, এটা আপনার রাত 2টা পর্যন্ত কোচিং হয়, সারা রাত হুলস্থুল। নিজের জন্মস্থানে কোনো শরম লজ্জা নাই, রাস্তায় হাঁটতেছি। আমার ওখানে তো রাস্তায় হাঁটি না একা একা, ওই জন্য। এইটা একটা একাডেমি, ভালো বৃষ্টি নামছে। এটা আমাদের মাদ্রাসা সামনে। গুড়ি গুড়ি বৃষ্টি, ভালো লাগছে, সুন্দর। এটা ভেটেরিনারি হসপিটাল, মানে জন্তুর হসপিটাল। কি পড়লো? পড়ছে তাল, পড়ছে মনে হয় আমাদের। এই যে তাল গাছ আমাদের, মনে হয় তাল একটা পড়লো আজকে। সুবরি গাছ, তাল পড়ছে, তাল পড়ছে মনে হয়।
তাল পড়ছে কি? তাল গাছ পড়লোই তো মনে হয়। এই যে তাল পড়ছে সকাল সকাল। High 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 high, এখানে পড়ছে। এই যে রে, ওই র র র র, এই যে, ওরে বাবা, আরো পড়ছে কি? ঢুম করে শব্দ হয়েছে। দেখি আরো পড়ছে নাকি। বাপরে। মা, ও মা, সকাল সকাল তাল পড়ছে। এই যে। বাবা, কি ডাকে? একটু সিঁড়িতে আটা ই করি, ওঠা নামা করি। এই দিক দিয়ে ওঠা নামা করি। বৃষ্টি নামছে। বাবা, ছাদে দেখো কি পরিমাণ। ছাদে হাঁটা যাইব না। আল্লাহ, ছাদের অবস্থা খারাপ। <laughs> এটা যেন কি পাখি ডাকতেছে? কৃষ্ণচূড়া। এটা দেবদারু। হ্যাঁ, এখানে উঠি। এটা হইতেছে লিচু গাছ। বাবা। চা খাইতেছি জিলেপি, নারিকেলের লাড়ু, আর এটা হইতেছে গুড় আর নারিকেল দিয়ে লাড়ু। কালকে রাতে নিয়ে এসেছি আব্বা। সকাল সকাল মিষ্টি দিয়ে চা খাই। বিসমিল্লাহ।
ওইদিকে, ওইদিকে। হ্যাঁ, এদিকে দিয়ে হাঁটো, ওইদিকে যাও। আবার গেল ওই পানিতে, ওই যে, ওই যে, ওই যে। এদিকে আও। <laughs> দে না, বাদে না। হ্যাঁ, দাঁড়াও। তোর নানা আইছে।
কি হলো?
খাড়াই রয়েছে। কিছুই কয় না। নানা কি আনছে দেখছে? যাও, আম্মা যাও। এদিকে আম্মা। আম্মা জান। আও। মাম্মা, এদিকে আও। নানি বেরিয়ে খালি বিছনায় বিছনায় বসে বসে খায় না। টেবিলে খাবা না? খাও, বসে বসে খাও। এই র দেখি। রুটি বানাইতেছি। কুমড়ো শাক মা ভুজুরি করি না? হ্যাঁ মা? আন্ডা খাবো? হ্যাঁ? কয় কেজি গাছের মা? মা? 4 কেজি, 4 লিটার। খাওয়ার জন্য রাখবেন না? একটু আব্বাকে আপেল আর কি কেটে দিলাম। এই রস হবে। রান্না করতেছে। যাও, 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 যাও। কি? কি স্যার? যাও, যাও, যাও। আস্তে আস্তে দাও তো, মামি ফুল ফুটছে, কি সুন্দর। একটু নানিকে দেখতে যাইতেছি, আমার নানি বাড়ি যাইতেছি। আমার চলো। ওই বিল বিল আছে। সকালবেলা মা তাল, এই যে তাল আনছি, এই যে। যাও, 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 হাঁটো। জলদি করো, জলদি করো।
পিলপিলি কই? এটা না, এটা না, এটা না, এটা না, এটা না তো। আও।
মারো না, কান্দো না।
এদিকে আনা কিন্তু আম্মা, ফটো উঠি মামার সাথে, এদিকে আও। আও। খাইছে?
তাহলে
ব্রেড খাইছে, ডিম পোস্ট খাইছে, ম্যাগি খাইছে না আম্মা?
কথা কও, মা, ওই যে
এই যে নানি।
রুদা খালে নোকসাটা, এই নোকসাটা। দেখো, ওই যে, আমি
কথা কইও না, ওই যে বন্টি ফটো উঠাইতেছে তোমারে।
আমার ফটো কোনটা?
এই যে নানি।
ও তো গেদি দেখে দু।
নানি, নানি, নানা, এই দিন নাই, কবর দিন নাই।
হাসিম খা।
না, না, হাসিম খা তো। যাও, সাহেবের সাথে কথা কও। বাবা। কেন? যা মা। বাপারে, এগুলো হইতেছে রৌ মাছ। দাঁড়া। বসবো আমি, ছাল নাই। যাও। আপনার এই যে বাড়ি থেকে বের হলাম, গাড়িতে আমরা যাইতে আইসা পড়তেছি। মেয়ে সামনে বসতে চাইছিল, আমিও সামনে বসছি, ওরা একা একা বসতে দিইনি। গাড়িতে বসে গেছি, এখন আসতেছে আস্তে আস্তে করে। নিজেকে দেখাইলাম, পান খাইতেছি। আসার সময় ভাবির হাতের পান, পান মুখে দিয়েছি একটু, এই যে বসে আছে মেয়েকে নিয়ে। সরবো।
হ্যাঁ?
সরবো। বাড়িতে এসে পাইছি অনেক আগেই। এই যে ডাইনিং সাফা করলাম, এগুলা সাফা করতেছি, যে অবস্থা বাপরে। এগুলা মা কি কি দিয়ে দিছে দেখি, ও মেয়ের খেলনা এগুলো মনে হয়।
ভিজা কাপড় বার করিবে সব কিছু। আপনার মাগরিবের নামাজ পড়ে আসলাম, এই যেগুলো নিয়ে আসছে আসার সময়। আমাদের বাসার সাথেই একটু দূরে দোকান আছে না, ওখান থেকে 4 প্যাকেট নিয়ে আসছে। মুড়ি, লাড্ডু আর চা বসাইছি। একটু দুধ জাল দিলাম, দুধ জাল দিছি, আর এই যে চা বসাইছি, একটু মুড়ি লাড়ু দিয়ে চা খাই, দুধ চা। এক প্যাকেট খুলে নিই।